কেয়ামতের একটা আলামত হইল, ছোট্ট আলামত অনেকগুলো, এর মধ্যে একটা আলামত হইল যে কেয়ামতের আগে মানুষ ছোটদের কাছ থেকে বয়ান শুনবে। যারা বড়, এলেমে বড়, আমলে বড়, তাকওয়ায় বড়, ইসলামের খেদমতের লাইনে বড়, ছাত্র গড়ার লাইনে বড়, দেশের শীর্ষস্থানীয় মুরব্বী, তাদের কথা না শুনে, তাদের বয়ানের গুরুত্ব না দিয়ে নবীন প্রজন্মের পিছনে দৌড়াবে, তাদের কথা শুনবে। এই রকম অবস্থা যখন কোনো দেশে তৈরি হবে, কোনো যুগে তৈরি হবে, মনে করবা কিয়ামতের আর বেশি দিন বাকি নাই। এটা হাদিস। এই হাদিসের ব্যাপারে হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাজাল হাদিস সহিহ, এটা সহিহ হাদিস। এই সহিহ হাদিসের আলোকে আমি মনে করতেছি এখানে আমাদের আকাবির মুরব্বীরা যারা এসেছেন এবং আছেন, তাদের কথাগুলো আমি সহ আপনাদের সবাইকে শোনা দরকার। তিনি প্ল্যাটফর্মে চেয়ারে বসতেছে যারা ভালো করে পড়াশোনাও হয়তো করে নাই, আলেম তো দূরের কথা, ভালো করে বড়দের কাছেও তেমন যাওয়া আসা করে নাই, এরকম মানুষগুলো পর্যন্ত আমাদের আকাবির বুজুর্গানে দ্বীনের চেয়ারে বসার ধৃষ্টতা দেখাচ্ছে। এই জন্য আমি বড় ভয়ে আছি। আমার তো এখানে সবক শোনানোর জায়গা, বয়ান করার যোগ্যতা হিম্মত আমার নাই। যেহেতু আমাদের মুরব্বীরা আমাকে হুকুম করেছেন, আমার আসাতিজায়ে কেরাম আমাকে বলার জন্য হুকুম করেছেন, আমি দুই একটা কথা আমার নিজের ইসলাহের জন্যে এবং আমাদের ভাইদের জন্যে আল্লাহর কালাম এবং হাদিসের আলোকে বলতে চাই। সময় আর বেশি বাকি নাই, আর একেবারে ঘড়ির কাঁটা ধরে 10 মিনিট, এর ভিতরে 10 মিনিট চলে গেছে। তো যে কথা আমি বলতে চাই আপনাদের কাছে, এই জামানা আমাদের জন্য বড় পেরেশানির জামানা। আমাদের এই সময়ে বাংলাদেশে 92 ভাগ মুসলমান, সারা দুনিয়ায় হিসেব করলে 250 কোটির উপরে মুসলমান, কিন্তু টিপ দিয়ে দেখা গেলে দেখা যায় 250 কোটি মুসলমান কাফেরদের সামনে ওই ক্ষমতা দেখাতে পারে না। অল্প সংখ্যক সাহাবাদের যে প্রভাব ওই জমানার কাফেরদের সামনে ছিল। কথা বলেন ঠিক কিনা? সাহাবাদের জামানায় মুসলমানের সংখ্যা কম ছিল, কিন্তু ইমানের শক্তি ছিল বেশি, ইমানের পাওয়ার ছিল বেশি। কথা বলেন না ঠিক না বে ঠিক? হ্যাঁ, ইমানের পাওয়ার ছিল বেশি। কেন?
ইমানওয়ালার কাছ থেকে সরাসরি ইমান শিখেছেন, ইমানের দাম শিখেছেন, ইসলামের মূল্য তারা দেখেছেন, নবীজির কাছ থেকে তারা দেখেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা অবরুদ্ধ করে ফেলেছিল, জেলে আটকে ফেলেছিল, আল্লাহর কথা যেন বলতে না পারেন, ইসলামের কথা যেন বলতে না পারেন। যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন, যে আল্লাহর কথা বলার জন্যে আল্লাহ তাআলা নবীকে শ্রেষ্ঠ রাসূল বানায় পাঠাইছেন, দাঈ ইলাল্লাহ বানায় পাঠাইছেন, সে আল্লাহর কথা যেন নবীজি মক্কায় বলতে না পারেন, আল্লাহর বান্দা বান্দিদের কাছে বলতে না পারেন, সেই জন্যে তারা সবচেয়ে বড় অস্ত্র ব্যবহার করেছে। গোটা মক্কা নগরীকে তারা জেলখানা বানিয়ে দিয়েছে, কারাগার বানিয়ে দিয়েছে। সেই সময়ে কারণ ছিল একটাই, 6টা বৎসর একটানা নবীজি দাওয়াত দিয়েছেন কোরআনের তিলাওয়াতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, তবলিগের মাধ্যমে। আর এই দাওয়াতের ফলন ভালো করে আসতে শুরু করেছে 6 নম্বর বৎসরের দিকে, 5 নম্বর বৎসরের শেষের দিকে। হযরতে হামজা যখন ইসলাম কবুল করলেন, হযরতে ওমর যখন ইসলাম কবুল করলেন, কাফেরদের মাথা নষ্ট হয়ে গেছে। না রে, এই সাধারণ কোনো ষড়যন্ত্র করে, অল্প স্বল্প জুলুম নির্যাতন করে নবীকে ঠেকানো যাবে না, নবীর ইসলামকে ঠেকানো যাবে না, নবীর কোরআনকে ঠেকানো যাবে না, এই জোয়ারকে থামানো যাবে না। সেই জন্যে সকলে মিলে সিদ্ধান্ত নিল, বনু হাশেমকে আলটিমেটাম দিল, এক দফা এক দাবি, আপনাদের মুহাম্মদকে আমাদের কাছে সুপর্দ করে দেবেন, আমরা তাকে হত্যা করব। ইসলামের দাওয়াত দেওয়ার অপরাধে, কালিমার দাওয়াত দেওয়ার অপরাধে আমাদের এই দাবি মানতে হবে। আমরা চাই এই জমিনে মূর্তির পূজা চলবে, আমরা চাই এই জমিনে আমাদের পূর্বপুরুষদের গলত কাম চলবে, ইসলাম চলতে পারবে না, কোরআন চলতে পারবে না, দ্বীনের কথা বলা যাবে না। এই রকম হুঙ্কার এক দফা এক দাবি দিল। দাবি একটাই, আপনারা বনু হাশেম সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে জানাবেন, করবেন কি? আপনাদের এলাকার ভাতিজা, আপনাদের নাতি, আপনাদের আত্মীয় মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম প্রচার করার দায়ে আমাদের কাছে তিনি অপরাধী, আমাদের কাছে হস্তান্তর করতে হবে, তাকে আমরা ইসলাম প্রচার করার দায়ে মৃত্যুদণ্ড দিব। এই কথা বলার পরে বনু হাশেম তার লোকজনকে নিয়ে সিদ্ধান্ত নিল, আমরা মরতে পারি, আমরা জেল খাটতে পারি, আমরা নির্যাতনের শিকার হতে পারি, আমরা হয়তো এই ভাতিজাকে মানি না, তাকে নবী হিসাবে গ্রহণ করি না, এরপরেও আমরা কুরাইশদের হাতে তাকে ছেড়ে দিব না। সুবহানাল্লাহ।
বলেন, শুরু থেকেই ইসলামের ষড়যন্ত্র, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র বর্তমান জামানার তুলনায় কম ছিল না বেশি? কিন্তু কাফেররা যত চেষ্টাই করছে পারে নাই। হেফাজত করেছেন আল্লাহ। যে আল্লাহ নবীর জামানায় ইসলামের হেফাজত করেছেন, সে আল্লাহ এই জামানায়ও ইসলামের হেফাজত করছেন এবং করবেন। হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। এই মানুষগুলো যাওয়ার সময়ে যখন প্রস্তাব দিল, প্রস্তাব দেওয়ার সময়ে তারা বলল, আপনাদের যদি সুদর্শন কোনো ছেলের দরকার হয়, আপনাদের মুহাম্মদ তো দেখতে অনেক সুন্দর, চাঁদের চেয়েও সুন্দর, পূর্ণিমার চেয়েও সুন্দর, আমাদের কুরাইশ বংশের মধ্যে সুদর্শন ছেলে আছে ওমারা ইবনুল ওয়ালিদ ইবনুল মুগীরা। এই ওমারা ইবনুল ওয়ালিদ দেখতে অনেক সুন্দর, খুব স্মার্ট। আপনাদেরকে আমাদের এই ছেলেটা দিয়ে গেলাম, তাকে আপনারা আদর করে বড় করেন, আর বিনিময়ে আপনাদের সন্তান মুহাম্মদকে আমাদের কাছে হস্তান্তর করেন, আমরা ইসলাম প্রচার করার দায়ে অপরাধে তাকে হত্যা করব। নাউজুবিল্লাহ খান বলেন না, সেদিন নবীকে হেফাজত করেছিলেন কে? সেদিন ইসলামকে হেফাজত করেছিলেন কে? তখন জবাবে আবু তালেব, বনু হাশেমের নেতা, মক্কার নগরীর নেতা, সে সিদ্ধান্ত নিয়ে বলেছিল, বড় অবাক লাগে, তুমগোর ছেলে আমগোর কাছে দিয়া যাইবা আর খাওয়ায়া মোটা তাজা করব, আর আমাদের সন্তান মুহাম্মদকে তোমাদের হাতে দিব, তোমরা হাতে ধইরা তার গলায় ছুরি লাগায় তাকে হত্যা করবা। এত বড় স্পর্ধা! আমরা কথা পরিষ্কার বলে দিলাম, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সঙ্গে রাখবো, আমরা তার জন্যে প্রয়োজনে না খায় থাকবো, প্রয়োজনে জেল খাটবো, প্রয়োজনে আবদ্ধ থাকবো, কিন্তু কোনো অবস্থাতেই তোমাদের হাতে আমাদের সন্তানকে ছেড়ে দেব না। সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ তাআলা দুশ্মনদের মাধ্যমেই ইসলামের হেফাজতের ব্যবস্থা করেছেন। ইসলাম বিরোধী যারা, নবীকে যারা মানে নাই, ইসলামকে যারা মানে নাই, নবীকে যারা স্বীকার করে নাই, সে মানুষদেরকে দিয়েই আল্লাহ তাআলা সেই ইসলামের হেফাজত করেছেন। এত কষ্ট নবীজি সেই সময়ে করেছেন, নবীর সঙ্গে বাচ্চারা করেছে, সেই সময়ের নারীরা করেছে। এক টানা 3 বছর নবীজি শাবে আবি তালেবের মধ্যে জেল খেটেছেন। নবীর অপরাধ আর কিছুই ছিল না, অপরাধ একটাই ছিল, নবী ইসলামের দাওয়াত দিতেন, নবী আল্লাহর কথা বলতেন, নবী কোরআনের কথা বলতেন। যেই নবী ইসলামের নবী, যেই নবী সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব বানায় পাঠাইছেন, তিনি যদি আরামে আরামে দাওয়াত দিতে না পারেন, আরামে আরামে সুখে শান্তিতে ইসলামের প্রচার করতে না পারেন, 1400 বছর পার হয়ে গেছে। আমরা যদি মনে করি আমাদের ইসলাম নিয়ে আমরা নিরাপদে থাকব, আমাদের মাঠে ময়দানে কাজ করার দরকার নাই, কষ্ট স্বীকার করা লাগবে না, নির্যাতনের স্বীকার করা লাগবে না, আমরা এসির ভেতরে আমরা ঘুমাবো, আমাদের ইসলাম আল্লাহ হেফাজত করবেন, এই চিন্তা যদি আমরা করি, তাইলে মনে করব নবীর সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বৎসরের এই জেলের ইতিহাস দিয়ে আমাদেরকে জানায় দিলেন, ইসলামের ক্ষেত্রে কারো সঙ্গে আপোষ করা যাবে না। এলাকায় যদি ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়, কাদিয়ানীদের মাধ্যমে কোনো ষড়যন্ত্র হয়, হিজবুত তাওহীদের মাধ্যমে কোনো ষড়যন্ত্র আসে, এলাকায় যদি বাতেলের যে কোনো বাতেল মাথা চাড়া দিয়ে উঠে, দেশের মধ্যে যদি কখনো মানুষের ইমানকে হরণ করবার চেষ্টা করা হয়, জাতীয় পর্যায়ে যেমন চেষ্টা করা হয়েছিল কিছুদিন আগে আমাদের এই দেশের জাতীয় সিলেবাস প্রণয়নের সময়ে আমাদের কোটি কোটি ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, কলেজে পড়াশোনা করে, ভার্সিটিতে পড়াশোনা করে, তাদের এই জাতীয় পড়াশোনা করতে গিয়ে আল্লাহর প্রতি ঈমান যেন নষ্ট হয়ে যায়, কোরআনের প্রতি ঈমান যেন নষ্ট হয়ে যায়, সেই চেষ্টাটাই করেছিল বাংলাদেশের ঘাপটি মেরে থাকা বাংলাদেশের সরকারের গুরুত্বপূর্ণ কিছু জায়গায় ঘাপটি মেরে থাকা কিছু বান্দরের বাচ্চারা। তারা চেষ্টা করেছিল এদেশে মুসলমানদের সন্তানদেরকে বান্দরের ইতিহাস পড়াবে, তাদেরকে এই কথা শিখায় দেবে এই দেশের মুসলমান তারা আদমের সন্তান নয়, তারা বানরের সন্তান। এই পড়া তাদেরকে শেখাবার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ সরকারের সঙ্গে বাদানুবাদ করেছে, প্রেসার দিয়েছে, চাপ সৃষ্টি করেছে। হেফাজতে ইসলাম সহ দেশের সর্বস্তরের ওলামায়ে কেরামের জোরালো প্রতিবাদের কারণে বানরের এজেন্ডা বাস্তবায়ন করা থেকে ইসলাম বিরোধী অপশক্তিগুলো পিছু হটতে বাধ্য হয়েছে। তবে মনে রাখতে হবে, এই ষড়যন্ত্রকারীরা কিন্তু মরে যায় নাই, তারা জীবিত আছে। বিভিন্ন জায়গায় সুযোগ পাইলেই খোঁচা মারার চেষ্টা করে, হস্তক্ষেপ করার চেষ্টা করে। আমি আজকের এই সময়ে নির্বাচনের হাওয়া চলতেছে, কেউ নির্বাচনে যাবে, কেউ বা প্রতিবাদ করছে, কিভাবে তারা আসবে। আজকের এই জায়গায় আমি সবাইকে জানায় দিতে চাই, ও ভাই, আপনি কেউ নির্বাচনে গেলেন, কেউ এমপি হয়ে গেলেন, কেউ মন্ত্রী হয়ে গেলেন, কেউ বড় টাকার অট্টালিকার মালিক হয়ে গেলেন, টাকার পাহাড়ের মালিক হয়ে গেলেন, দেশের সুপ্রিম পাওয়ার এর মালিক আপনি হয়ে গেলেন, কিন্তু মরণের সময় যদি কাদিয়ানি হয়ে আপনি মারা যান, মরণের সময় যদি নাস্তিক হয়ে আপনি মারা যান, সারা দুনিয়ার টাকা পয়সা সুপ্রিম পাওয়ারের 10 পয়সার কোনো মূল্য হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্যে আজকে আমি সারা দেশের ওলামায়ে কেরামের সামনে, দেশের শীর্ষ ওলামায়ে কেরামকে সামনে রেখে আমি এই কথা জানাতে চাই, এ দেশের কওমি ওলামায়ে কেরাম আমাদের সামনে ইমানি চেতনার যে বয়ান করে যাচ্ছেন, ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করে যাচ্ছেন, বাতিলের মোকাবেলায় দফায় দফায় আন্দোলনের ডাক দিচ্ছেন, এটাকে আমাদের জন্যে বড় পরম পাওয়া মনে করতে হবে। মনে করতে হবে এই দেশে আমাদের ঈমান রক্ষার জন্যে সবচেয়ে বড় আপন হলেন এদেশের হাক্কানি ওলামায়ে কেরাম, আখলাক রক্ষার জন্যে সবচেয়ে আপন হলেন এদেশের ওলামায়ে কেরাম, সুন্নত রক্ষার জন্যে এদেশে আমাদের সবচেয়ে আপন হলেন এদেশের হাক্কানি দেওবন্দি ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা আশা করি আমার সঙ্গে একমত হবেন, বাংলাদেশে 40,000-এর উপরে কওমি মাদ্রাসা চলতেছে, কোরআনের শিক্ষা দিয়ে যাচ্ছে, হাদিসের শিক্ষা দিয়ে যাচ্ছে, তাফসীরের শিক্ষা দিয়ে যাচ্ছে, শরীয়তের শিক্ষা দিয়ে যাচ্ছে, ইমানের ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, আকীদার ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, হাবিবে পাকের সিরাতের ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। আর সেই ব্যাখ্যা শেখার কারণেই কওমি মাদ্রাসার তালাবা, কওমি মাদ্রাসার সূর্য সন্তান যারা, তারা নবীজির চেতনায় উদ্বুদ্ধ থাকে। তাদের সামনে থাকে বদরের ইতিহাস, তাদের সামনে থাকে ওহুদের ইতিহাস, তাদের সামনে থাকে খন্দকের ইতিহাস, তাদের সামনে থাকে কাফেরদের বিরুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপোষহীন লড়াই করার ইতিহাস। সেই কারণে কওমি মাদ্রাসার আলেম ওলামা কি খাইলাম কি খাইলাম না, কি পাইলাম কি পাইলাম না, এই চিন্তা কেউ করে না, না উস্তাদ করে না ছাত্র করে। যদি ইমানের উপরে আঘাত হতে দেখে, জীবনের সবটুকু রক্ত বিন্দু দিয়ে ইসলাম বিরোধীদেরকে খতম করবার জন্যে ময়দানে ঝাঁপায়া পড়তে এক মিনিট তারা দেরি করে না। যেহেতু তাদের সামনে ইতিহাস পরিষ্কার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি তাদের সামনে পরিষ্কার, আমি আপনাদের সামনে কথা আর বাড়াতে চাচ্ছি না। একটা মানুষ যখন আল্লাহ তাআলাকে চিনতে পারে, একটা মানুষ যখন নবী পাককে চিনতে পারে, একটা মানুষ যখন ইসলামের মাহাত্ম্য বুঝতে পারে, একটা মানুষ যখন পরকালের ব্যাপারে তার অন্তর আত্মা খুলে যায়, এই মানুষটা যখন কোরআনের সাথে তার আত্মা সম্পর্ক হয়ে যায়, এই মানুষটা যখন আল্লাহর প্রেমের সাথে একাকার হয়ে যায়, এই মানুষটাকে টাকা দিয়া, ক্ষমতা দিয়া, টিকিট দিয়া, হালুয়া রুটি দিয়া কোনো অবস্থাতেই কেনা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাটাই বুখারী শরীফের শুরুর দিকের হাদিস থেকে বোঝা যায়। হ্যাঁ, আবু সুফিয়ানকে বাদশাহ হিরাকল জিজ্ঞেস করেছিল, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন সুখতাতান লিদীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি। ও আবু সুফিয়ান, বলো না, এই নবীর হাতে ইসলাম কবুল করার পরে কোন সাহাবা কি ইসলামের প্রতি বিরক্ত হয়ে, ইসলামের প্রতি অসন্তুষ্ট হয়ে আবার মুরতাদ হয়ে যায় কিনা? আবু সুফিয়ান তখনও ইসলাম কবুল করেন নাই। তিনি বললেন, না, এই রকমটা হয় না। ইসলাম কবুল করার পরে এই ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। তাদের গায়ে যদি আঘাত করা হয়, তাদেরকে যদি রশি দিয়ে, চাবুক দিয়ে আঘাত করা হয়, তাদের নারীদের গোপনাঙ্গে যদি বর্শার আঘাত করে শহীদ পর্যন্ত করে দেওয়া হয়, বাবাকে শহীদ করে দেওয়া হয়, মাকে শহীদ করে দেওয়া হয়, তারা রক্তাক্ত হতে প্রস্তুত থাকে। ইসলাম থেকে এক মিনিট, এক মিনিটের জন্যে এক চুল তারা সরবার জন্যে প্রস্তুত থাকে না। এই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ, সাহাবায়ে কেরামের এই ইমানি চেতনা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। বাদশাহ হেরাকল জবাবে বলেছিল, ওয়াকাযালিকাল ঈমান হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুব। ইমানের পাওয়ার তো এমনই হয়, একটা মানুষের দিলের মধ্যে যখন ইমান গেঁথে যায়, ইমানের ভালোবাসা যখন দিলের সাথে লেগে যায়, এই মানুষটা আর ইমান থেকে আলাদা হতে পারে না। আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে ইসলামের হেফাজতের জন্যে, দ্বীনের হেফাজতের জন্যে, দ্বীনের উপরে কোনো ক্ষেত্রে কারো মাধ্যমে যদি আক্রমণ আসে, বাতিলের মোকাবেলা করবার জন্যে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবার জন্যে হেফাজতের পক্ষ থেকে, দেশের জাতীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে, হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালকের পক্ষ থেকে, আমির হেফাজতের পক্ষ থেকে যদি আমাদেরকে প্রতিবাদ করবার জন্যে, রাস্তায় আন্দোলনের জন্যে জান দেওয়ার কথা বলেন, রক্ত দেওয়ার কথা বলেন, জীবন বাজি রেখে আল্লাহ প্রেমের দাবি আদায়ের জন্যে রাস্তায় নামতে এক মিনিটও দেরি করব না। যখন ডাক দিবে তখনই আমরা বের হয়ে পড়ব। রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আকাবিরে দেওবন্দ, আকাবিরে মাদ্রাসায় হাটহাজারী, উম্মুল মাদারিসের আকাবিরদের সঙ্গে আমাদের সকলকে একাকার হয়ে, ঐক্যবদ্ধ হয়ে তাদের দিক নির্দেশনায় আমাদের জীবন পরিচালিত করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।